বিশ্ব নবীর জন্ম দিবস উপলক্ষে মালদা জেলাতে বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয় হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান মালদা শহরের বিভিন্ন মসজিদ থেকে বেরোয় মুসলিম সম্প্রদায়ের মিছিল ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরের বুকে সারা শহর পরিক্রমা করে সেই শোভাযাত্রা মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ই শাহান চৌধুরী ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা বিশ্ব নবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয় জন্মদিন শফের মোহাম্মদের জন্মদিন আমার সবাই নিয়ে হাঁটছি আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি আপনারা ভালো থাকুন শান্তিতে থাকুন আজকে শান্তির দিন আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানায় কম একজন